বহু দিন ধরে তুমি, বহু দিন ধরে তুমি আমায় ভালোবাসো, আমার দিকে তাকিয়ে শুধু, আমার দিকে তাকিয়ে শুধু মিষ্টি করে হাসো। ভালোবেসে আমায় ওগো, ভালোবেসে আমায় ওগো করলে না আপন। প্রেমের নামে শুধু তুমি, প্রেমের নামে শুধু তুমি ভেঙে দিলে মন। রাতে ডাকে কত যে ব্যাঙ, রাতে ডাকে কত যে ব্যাঙ, আরো ডাকে ঝিঝি। দুষ্ট মেয়ে সব সময়, দুষ্ট মেয়ে সব সময় থাকে অনেক বিজি। দুনিয়ার মাঝে এসব, দুনিয়ার মাঝে এসব হচ্ছে কত গিজি।